ওরে শালার বেটা শালা রে, তোকে আজকে পাইছি রে। তোরা এলে টিকটক করস তাই না? শালার বেটা, তোরা এদিক দিয়ে টিকটক করস, মাইনষে আঙ্গরে বদনাম করে যে আমরা তো ভালা ভিডিও বানাই, তাও খালি কয় শালা টিকটক বলে বানাই, আমরা বলে টিকটক বানাই। টিকটকার তোকে আজকে পাইছি রে, তোকে আজকে পাইছি, তোকে যে কি করবো, তোকে যে কি করবো আজকে, খাড়া আজকে। এই শালার বেটা শালারা, এখন দৌড় মারার মানুষকে, এখন খাড়া, বাইরে একবারে ভিডিও বানান শিখাই ফেল দেবে আবারে। হারামজাদারা, কে ভিডিও বানাস, ভালো ভিডিও বানা, মানষে যাতে কোনো কিছু শিখবার পা, তাতে খালি লাফালাফি করে, নাচানাচি করে, আর মানষে খালি বদনাম করে যে কি ভিডিও বানায়, খালি টিকটক করে, লাফালাফি করে, খারাপ ভিডিও বানায়। তোর কারণে শালার বেটারা আঙ্গরে বদনাম হয়, তাই না? তোর কারণে আঙ্গরে বদনাম হবো কে? এত কষ্ট করে ভালো ভিডিও বানাই, আঙ্গরে কোনো সুনাম নাই। শালার বেটা শালারা, খারাপ হইলে নি, ভিডিও বানানোর সাইজ দেখাই দিলাম নি। কত বড় খারাপ চিন্তা বা করছেন আপনারা, হ্যাঁ? আমরা এত কষ্ট করে ভালা ভিডিও বানাই, আঙ্গরে কোনো নাম সুনাম কোনো কিছুই নাই, আর ওরা খালি টিকটক ভিডিও বানায়, টিকটক বানায়, ওগর জন্য সবার বদনাম হয়। আমরা কোনো জায়গায় গেলেও কয়, এই যে টিকটকার আইছে, এই যে এই বেড়াইলে টিকটক ভিডিও বানায়। কি রে, আমরা কোনোদিন টিকটক ভিডিও বানাইছি? আমরা ভালা ভিডিও বানাইছি, ওগর জন্য শালা করে খালি আঙ্গরে বদনাম হয়। থাইস, আর একদিন খালি দেখি টিকটক ভিডিও বানাইতে।